আসসালামু আলাইকুম। তোমাদের যাদের স্বপ্ন Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে চান্স পাওয়া, তো তোমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, মাত্র তিরিশ দিন সময় আছে। তো আজকে তোমাদের সাথে আমি পাঁচটা এমন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেই পাঁচটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে তুমি শুধু Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের চান্স না, অনেক ভালো একটা পজিশন করতে পারবা এবং আমার মতো ফার্মেসি বা বায়োকেমিস্ট্রি বা অন্যান্য যে সকল টপ ডিপার্টমেন্ট আছে সেগুলো ইনশাল্লাহ পড়তে পারবা। আমি আমার সময় কিন্তু এই যে লাস্ট তিরিশটা দিন আছে, এই তিরিশটা দিন কিন্তু খুব ভালো মতো কাজে লাগাইছিলাম। সো আমি কিন্তু আল্লাহর রহমতে এখন বর্তমানে Jahangirnagar বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগে পড়াশোনা করতেছি। তো তোমাদের যাদের স্বপ্ন এরকম ফার্মেসি বিভাগ বা বায়োকেমিস্ট্রি বিভাগে পড়াশোনা করা, তোমরা অবশ্যই এই পাঁচটা টিপস অ্যান্ড ট্রিক্স অবশ্যই ফলো করবা এবং চেষ্টা করবা আর কি এই ভিডিওটা তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেওয়া। তো চলো আমরা শুরু করি, কি এমন পাঁচটা ট্রিক্স ফলো করলে আমি Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে চান্স পেতে পারবো। সো ফার্স্ট অফ অল আমাদের যেটা মাথায় রাখতে হবে, তোমাকে এখন যেটা করতে হবে, ডেইলি একটা করে হলেও তোমাকে কোশ্চেন ব্যাংকের একটা সাল তোমাকে কি করতে হবে, শেষ করতে হবে। আমি আমার সময় যেটা করতাম, মনে করো সকালবেলা উঠে আমি কি করতাম, সকালবেলা উঠে মনে করো আমি ঘুম থেকে উঠলাম, উঠে আমি মনে করো তুমি কয়টার দিকে উঠলা, এখন তো বলা যায় যে শীত কিন্তু ভোর কিন্তু অনেক আগে হয় আর কি। তো সেক্ষেত্রে তুমি মনে করো আর ঘুম থেকে উঠলা সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটা থেকে উঠে তুমি চেষ্টা করবা হচ্ছে একটা এক্সাম দেওয়ার মতো, ঠিক আছে? কি করবে, একটা এক্সাম দিবা। Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট তোমার টাইম দেওয়া হয়, তুমি চেষ্টা করবা ঘড়ি ধরে চল্লিশ মিনিটে একটা সালের কোশ্চেনটা সলভ করে ফেলা, পুরোপুরি এ টু জেড পুরোপুরি সলভ করবা। তুমি পারো না পারো, তুমি সব তো পারবা না, তোমার এখনো প্রিপারেশন নিতে হচ্ছে, বাট তুমি চেষ্টা করবা যে ঘড়ি ধরে পঞ্চাশ মিনিট বা পঞ্চান্ন মিনিটের টাইমটা দেওয়া হয়, তুমি চেষ্টা করবে অত টাইম না, তুমি চল্লিশ মিনিটের মধ্যে কোশ্চেনটা তুমি যেহেতু টিক দিচ্ছ আর কি, তো তুমি চেষ্টা করবা চল্লিশ মিনিটের মধ্যে তুমি হচ্ছে কি করবা, এই যে কোশ্চেনটা আছে সেটা সলভ করবা, ওকে, অ্যান্সার না দেখে। এবং সলভের পর তোমার কাজটা কি হবে, মানে কোশ্চেন দাগানোর পর তোমার কাজটা কি হবে, তুমি নিজেকে মার্কিং করবা যে তুমি কত মার্কস পাইছো। তো পাওয়ার পর তোমার যেটা কাজ হবে, যে সকল জিনিস ভুল করছো, ঠিক আছে, ভুলগুলো করছো, তুমি দেখবা যে মনে করো আহ আশিটার মধ্যে তুমি তিরিশটাই ভুল করছো, মাত্র পঞ্চাশটা পারছো, সমস্যা নাই কোনো। ওই তিরিশটা ভুল যে টপিক গুলা থেকে তুমি করছো, ওই টপিক গুলা তুমি দেখবা যে কোশ্চেন নিচে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, ওই ব্যাখ্যাটা পড়বা। ব্যাখ্যাটা পড়েও যদি তুমি ঠিকমতো না বুঝো বা মনে হচ্ছে না এই টপিকটা আমার ক্লিয়ার না, সো তখন তোমার যে কাজটা হবে, তুমি মেইন বই খুলবা, মেইন বই খুলে ওই যে টপিকটা আছে এই টপিকটা তুমি পুরাপুরি কি করে ফেলবা, ক্লিয়ার করে ফেলবা। কোনো তুমি বলা যায় যে এটাই কোনো সন্দেহ রাখবা না আর কি। যদি মনে হয় যে না আমি এটা বুঝতেছি না, দেন তুমি আমাদেরকে জানালা Admission Warriors পেজে, আমরা তোমাদেরকে জিনিসটা বুঝাই দিলাম, বা হচ্ছে তুমি কোনো ইউটিউবে সার্চ দিলা, যেভাবেই হোক তুমি জিনিসটাকে কি করবা বলতো, ক্লিয়ার করে ফেলবা। সো তোমার যেটা কাজ হবে এখন থেকে আগামী যে তিরিশটা দিন আছে, প্রতিদিন তোমাকে কি করতে হবে, এক সেট করে এক্সাম দিতে হবে। কি বলতো, মডেল টেস্ট সলভ, মানে তোমার হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। Jahangirnagar বিশ্ববিদ্যালয় দেখবা যে বিগত বছরে কিন্তু প্রতিটা সালেই দেখবা যে সাত থেকে আট সেট কোশ্চেন কিন্তু আসেই। ওকে, সো এই কোশ্চেনগুলো তুমি সেট ধরে ধরে সলভ করবা, ঠিক আছে? সো এইটা করতে করতে কিন্তু মিনিমাম তোমার বলা যায় যে এক্সাম দিতে লাগবে চল্লিশ মিনিটের মতো, বাট এটা সলভ করতে কিন্তু তোমার লাগবে হচ্ছে দুই থেকে তিন ঘন্টা তোমাকে অ্যাটলিস্ট দিতে হবে। আমার ক্ষেত্রে আমার এক্সাম দিতে যে টাইমটা না মানে যে টাইমটা লাগতো তার থেকে বেশি টাইম লাগতো হচ্ছে সেগুলো অ্যান্সার বের করতাম, সেগুলা খুঁজে খুঁজে বের করতাম বা সেগুলো পড়তাম, যার ফলে কিন্তু দুই তিন থেকে তিন ঘন্টা কিন্তু আমার ওই যে সলভের ক্ষেত্রেই টাইমটা লেগে যেত। এবং এটা কিন্তু খুবই ইফেক্টিভ, দেখবা তোমার এই ভুলটা নেক্সট টাইম হবে না। ওকে, সো তুমি যদি জাস্ট এমনি অ্যান্সারটা মুখস্থ করে গেলাম এরকম করলে কিন্তু হবে না আর কি। Okay, so first of all আমাদের এই জিনিসটা খুব ভালো মতো আর কি করতে হবে, সেটা কি ডেইলি কোশ্চেন ব্যাংক সলভ আমার করতে হবে। একটা করার চেষ্টা করবা, যদি মনে হয় যে না তুমি একটা অনেক ভালো পারতেছো সেক্ষেত্রে তুমি দুইটা করে সলভ করবা আর কি। সকালে একটা সলভ করবা, সন্ধ্যায় আর একটা সলভ করবা আর কি। ওকে, বাট তোমার যদি মনে হয় যে না আমি একটা করতে আমার অনেক টাইম লেগে যাচ্ছে, সেক্ষেত্রে তুমি একটা করেই করো, বাট করো আর কি। ওকে, আচ্ছা সেকেন্ড যেটা ভাইয়া, তোমাকে ডেইলি বাংলা ইংলিশ আইকিউ পড়তে হবে। এমন না যে তোমার একদিনই বাংলা ইংলিশ আইকিউ পড়তে হবে, এমনটা না। তুমি একদিন কি করবা, বাংলা পড়বা, সকালে কি করবা বাংলা পড়বা, এবং সন্ধ্যায় কি করবা আইকিউ সলভ করবা। কোথা থেকে? কোশ্চেন ব্যাংক থেকে আর কি। ওকে, বাংলা এবং আইকিউটা সলভ করবা। পরের দিন কি সলভ করবা, সকালে ইংলিশ পড়লা, সন্ধ্যায় আবার আইকিউটা সলভ করলা আর কি। মানে প্রতিদিনই একটু একটু করে হলেও, আধা ঘন্টা করে হলেও বাংলা ইংলিশ এবং আইকিউতে দাও। এবং বাংলা ইংলিশ আইকিউতে কোন কোন টপিক তোমাকে পড়তে হবে সেটার সাজেশনও কিন্তু আমরা Admission Warriors পেজে ইনশাল্লাহ দিয়ে দিব। এবং অলরেডি আমরা আমাদের পেইড ব্যাচে কিন্তু দিয়ে দিছি যে তোমাকে ইংলিশ কোন কোন টপিক পড়তে হবে, সো বাংলাটাও আমরা কিন্তু দিয়ে দিব। ওকে, আচ্ছা এরপর দেখো তিন নাম্বার যে কাজটা সেটা হচ্ছে JU ডি ক্লাস তোমাকে ভালো মতো করতে হবে। সেটা তুমি বলা যায় যে যদি ভালো মতো কোশ্চেন প্যাটার্নটা তোমাকে বুঝতে হয় বা তোমাকে যদি কিভাবে এই জিনিসগুলো আমি এত ইনফরমেশন কিভাবে মনে রাখবো, অনেক ইনফরমেশন দেখবা যে তোমরা আসলে বইয়ে পাচ্ছই না, এরকমও কিছু ইনফরমেশন থাকে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসে। তো সেটার জন্য তোমাকে কি করতে হবে, বা এত কম সময়ে তোমার যেহেতু বলা যায় যে কয়েকটা subject chemistry biology chemistry biology হচ্ছে চারটা বই, তারপর হচ্ছে আইকিউ নিয়ে মাথায় নিয়ে যেতে হচ্ছে, বাংলা ইংলিশও মাথায় নিয়ে যেতে হচ্ছে। সো বুঝতেই পারতেছো অনেক বড় কিন্তু একটা লোড নেওয়া লাগতেছে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু অনেকটা বলা যায় যে প্রিসাইজলি পড়তে হবে, অনেকটা কম্প্রেসড আকারে পড়তে হবে, যাতে তুমি খুব অল্প সময়ে ইফেক্টিভলি পড়তে পারো। তো সেজন্য আমাদের কিন্তু Admission Warriors পেজে ক্লাস চলতেছে, তো এই ক্লাসগুলো ভালো মতো করবা। পাশাপাশি কিন্তু আমাদের বলা যায় যে শেষ সময় তোমাদের একটা বেস্ট প্রিপারেশনের জন্য আমাদের J U A and D I C U batch শুরু হয়েছে নতুন করে, একেবারে তোমাকে একেবারে শূন্য থেকে শুরু করানো হবে। সো এই যে শেষ সময় তুমি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চাও, তোমরা অবশ্যই J U A and D I C U ব্যাচে ভর্তি হয়ে যাবা দ্রুত। কোর্সটি কিন্তু খুবই কম। বিস্তারিত জানার জন্য তুমি আমাদের Admission Warriors পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা। এখানে যারা যাদেরকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু বলা যায় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েই পড়তেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। সো তোমরা যদি একজন জাবিয়ান মেন্টরে থাকো তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও কিন্তু অনেক গোছানো হবে।
আচ্ছা, এরপর আসি, দেখো তোমাকে ভাইয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হচ্ছে ভাইয়া JU D এক্সাম দিতে হবে বেশি বেশি, ঠিক আছে? JU D বেসড এক্সাম তোমাকে অনেক ভালো মতো দিতে হবে, কারণ এক্সাম তুমি যদি না দিতে পারো বা এক্সাম যদি তুমি কম দাও সেক্ষেত্রে তুমি তোমার ভুলগুলো ফাইন্ড আউট করতে পারতেছো না এবং টাইম ম্যানেজমেন্টে অনেক প্রবলেম হবে। তুমি মনে করো কিছু নাই পারো, তুমি যদি জাস্ট এক্সাম গুলো দাও তোমার কিন্তু ওখান থেকে কিন্তু তুমি কিছুটা হলেও জানতে পারতেছো আর কি। সো যত পারো এক্সাম দিবা, এবং আমাদের এক্সাম গুলো কিন্তু ওয়েবসাইটে নেওয়া হয়, সো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু ব্যাখ্যাও দেওয়া থাকে। সো ব্যাখ্যাগুলো কিন্তু খুবই ইফেক্টিভ, তুমি খুব কম সময়ের মধ্যে এক্সাম দিয়ে নিজের ভুলগুলো এবং নিজের ডে বাই ডে প্রোগ্রেসটা তুমি হচ্ছে খুব ভালো মতো যাচাই করতে পারবা। এবং লাস্ট খুবই গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে, এটা আমি আমার সময় করতাম, মক টেস্ট দিতাম। মক টেস্ট বলতে কি, তোমার যা যিনি টিচার আছেন বা তুমি যা বাসায় যদি কারোর কাছে প্রাইভেট পড়ে থাকো সেক্ষেত্রে তুমি মক টেস্ট ধরতে পারো। বা মক টেস্ট বলা যায় যে মক টেস্ট মানটা হচ্ছে যে তুমি হচ্ছে একটা বই দিয়ে দিলা, বই দিয়ে বললা যে আমাকে কোশ্চেন গুলো করতে, তো সেক্ষেত্রে তোমার টিচার যিনি আছেন তিনি কিন্তু খুব ভালো মতো কিন্তু বুঝতে পারবে যে কোনটা কিভাবে ধরা যায় বা কিভাবে ধরলে মানে কোন কোশ্চেন গুলো ইম্পর্টেন্ট। বাট এক্ষেত্রে আবার দেখা গেছে যে তুমি এই মক টেস্টটা কিন্তু তুমি তোমার আম্মুকে দিয়েও করাইতে পারো বা তোমার ভাই বা বোন যারা আছে তাদেরকে দিয়েও করাইতে পারো, বাট তারা তো আসলে ইম্পর্টেন্টটা কোনটা বুঝবে না। তো সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, তুমি হচ্ছে জাস্ট ওই যে তোমার কাছে যে গাইডটা আছে গাইডের দিয়ে বলবা যে গাইডের এই কোশ্চেনগুলো যাতে তোমাকে ধরে, তুমি অপশন ছাড়া উত্তর দেওয়ার চেষ্টা করবা। তো যখন তুমি অপশন ছাড়া উত্তর দেওয়ার চেষ্টা করবা ভেবে ভেবে, তখন কিন্তু তোমার ব্রেনটা অনেকটাই অ্যাক্টিভ হবে, পরীক্ষা হলে তোমার এটা খুবই কাজে দিবে। তুমি আর কি অপশন পরে দেখবা, আগে কোশ্চেনটা দেখবা এইটার অ্যান্সার এইটা হবে, তারপর তুমি অপশনটা খুঁজবা, দেন দেখবা যে এইটা জিনিসটা তোমার অনেক মাথায় থাকবে। তো সেক্ষেত্রে আমরাও ইনশাল্লাহ তোমাদের জন্য জুম লাইভ সেশনের মাধ্যমে সপ্তাহে সপ্তাহে দেখা যাবে যে এরকম আর কি কয়েকটা চ্যাপ্টার দিয়ে বলবো যে এই চ্যাপ্টারগুলোর উপর মক টেস্ট তোমাদের আয়োজিত হবে। সো যারা যারা মক টেস্টে মানে সবাইকে অংশগ্রহণ করতে হবে এবং আমরা র্যান্ডমলি কোশ্চেন করবো, সো তোমাদেরকে হ্যান্ড রেজ করতে হবে বা তোমাদের উত্তর দিতে হবে কি। এই জিনিসটা কিন্তু খুবই খুবই ইফেক্টিভ, ঠিক আছে? দেখবো যে অপশন দেখলে আমাদের অনেকে ঘোলায় যায়, কেন ঘোলায় যায়? কারণ আমাদের জিনিসগুলো ক্লিয়ার না। তো তুমি যখন মক টেস্ট দিবা বা না দেখে উত্তরটা দিবা তখন আর কি তোমার কাছে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো এভাবে যদি তুমি আগামী তিরিশটা দিন যদি এই পাঁচটা কাজ করতে পারো এবং আমাদের যে এ এন্ড আইসিইউ ব্যাচটা আছে এখানে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে ইনশাল্লাহ তোমার কিন্তু খুব ভালো মতো একটা প্রিপারেশন হয়ে যাবে, এটুকু ইনশাল্লাহ আমরা বলতে পারি। সো এই শেষ সময় একটা বেস্ট গোছানো এবং গাইডলাইনমূলক প্রিপারেশনের জন্য আমাদের আইসিইউ ব্যাচে ভর্তি হয়ে যাও এবং এই যে পাঁচটা ট্রিক্স আছে এই পাঁচটা ট্রিক্সটা ফলো করো, আর ইনশাল্লাহ তুমিও একদিন এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টপ ডিপার্টমেন্টে পড়তে পারবা। সো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, এবং কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।